আমরা সুন্দর গরুটা দেখাই, দেখি আমরা এই সুন্দর গরুটা কত দামে কিনে ফিরছে। ভাই কত হয়েছে এটা?
সাত পঞ্চাশ হাজার, এক লাখ সাত।
এক লাখ সাতান্ন হাজার। এটা সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। এইটা কত দেখি আমরা। হুষ্টপুষ্ট বড় সড়ো একটি ষাঁড় কিনেছেন। কত হয়েছে এটা? দুই লাখ দিয়ে কিনেছেন বড় সড়ো সুন্দর ষাঁড় গরু। এটা ভালো। আমরা দেখছি বড় সড়ো ষাঁড় গরু নিয়ে ফিরছেন। ভাইদের ক্রস গরুটা কত দামে কিনলেন? এক লাখ পঁয়তাল্লিশ হাজার। কালোটা কত এটা? এক লাখ পঁয়ত্রিশ। পঁয়তাল্লিশের থেকে পঁয়ত্রিশেরটা ভালো হয়েছে দেখা যাচ্ছে। ভাইদের বড় গাভী কত দামে কিনেছেন?
এটা দুশো পঁচিশ।
কত লিটার দুধের কথা বলে দিল? কত লিটার দুধ বলে দিল?
দুধ পনেরো ষোলো একটা না, এটা একবারে ষোলো কেজি আইব, ষোলো কেজি দুশো বিশ।
বক বকনা বাছুর না? তো আজকে আসলে গরুর দাম কেমন, কম না বেশি?
গরু বাজার অবস্থা কম।
কম, মাশাআল্লাহ। চাচার গাভী কত? ছেষট্টি হাজার। ঠিক আছে, ভালো থাকেন। রনা চেক করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু গরু কিনলে অবশ্যই রনা করে ফিরবেন। কত দামে কিনে ফিরলেন দুটো? কত এটা? এই চার দুই লাখ তিন হাজার চারটা। এই যে এরাও চারটা কিনছে। কত দামে কিনছেন ভাই? সাতানব্বই হাজার দুইটা। এগুলো সবই মাংসের জন্য নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখি আমরা একটু ভিতরে যাই। ভাইদের ভাইদের এইটা এইটা কত দামে কেনা হয়েছে ভাই?
সত্তর হাজার।
সত্তর হাজারে কিনেছেন মাংসের গরু। আমরা দেখি একটু ভিতর দিকে যাওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটা কত দামে নিচ্ছেন?
চল্লিশ ভাই।
মাশাআল্লাহ, চল্লিশ হাজারে কিনেছেন। আমরা দেখতে চাই, দেখাইতে চাই আরো কিছু গরু। এই যে গরুটাও কিন্তু সাজনপুর হাট থেকে কিনে নিয়েছেন। কত দামে নিছেন এটা? এটা কত? এটা কত হয়েছে? কিনছেন কত দিয়ে সেটা তো বলতে পারবেন। আপনাকে দেখো কত হলো?
ওই নব্বই।
নব্বই হাজার। এই যে ভাইরা সাজনপুর হাট থেকে কিনেছেন গাভী। গাভী কত দামে কিনলেন ভাই? ষাট হাজারে কিনেছেন এমন একটি গাভী গরু। ভাইয়ের গাভী কত এটা? কত দামে নিলেন? ষাট হাজার টাকায় কিনেছেন গাভী। এইটা কত চাচারটা? এইটা তেষট্টি হাজার। আমরা দেখতে পাচ্ছি দুইজন দুটো গাভী গরু নিয়ে বেরোচ্ছে এবং হচ্ছে পিছনে একটি ষাঁড় রয়েছে। গাভী দুইটা কত চাচার? গাভী দুইটা কত? এইটা কত? এইটা এটা কত? আশি হাজার পিছনের ষাঁড়টা। আর দুটো গাভী নিয়েছেন এক লাখ চার হাজারে বলছেন। এই যে গাভী দেখতে পাচ্ছেন প্রচুর বিক্রি হচ্ছে। চাচার গাভী কত এটা? এই পিছনেরটা হচ্ছে এক লাখ পাঁচ হাজারে কিনেছেন। আর সামনে যেটা চলে গেল ওইটা এক লাখ দুই হাজার। এটা আমরা দেখাই। এটা কত দামে কিনলেন? তিয়াত্তর হাজার কিনেছেন পালার জন্য। দেখতে পাচ্ছেন সুন্দর ষাঁড় গরু। আমরা এই গাভীটা দেখাই। গাভী নিয়ে যাচ্ছেন তিরাশি হাজারে। এইটা দেখে কত এটা? পঁয়ষট্টি হাজার। ওই যে ষাঁড় গরুটা দেখা।
ক্রস জাতের বড় সড়ো গাভী কিনে ফিরছেন চাচা, দেখি আমরা কত দামে কিনেছেন, আমরা জানার চেষ্টা করি। চাচা কত দামে কিনেছেন? এক লাখ আট হাজার টাকা। কত এটা? আশি হাজার। তো ভালো হয়েছে, এটা বেশ সুন্দর গরু, আশি হাজারে কিনেছেন। আমরা জানার চেষ্টা করি, দেখি কত দামে কিনলেন। ভাইরা টেনে বের করছেন। ভাইরা এই দেশি সারটা কত দামে কিনছেন? এটা বল পঁচাশি বলছে। বড় সড়ো একটা গাভী কিনে ফিরছেন, দেখতে পাচ্ছেন। এই যে এটা চলে যাচ্ছে হাট থেকে, দেখছেন। গাভীর বিক্রি আজকে বেশি দেখা যাচ্ছে আর কি। পিছনেরটা ভালো হয়েছে। এইটা কত? এটা কত? আশি হাজার টাকা। পঞ্চান্ন। আমরা এই বাছুরটার দাম জানার চেষ্টা করি, দেখি কত দামে কিনছেন। টেনে নিয়ে যাচ্ছে ভাই, এটা কত? বাহাত্তর হাজার বলছে। তারপর আমরা আবারও জানার চেষ্টা করি ভালো মতো। এটা কত হয়েছে? এটা পঁচাত্তর। ভাইয়ের সার বাছুরটা কত? এটা কত দামে কিনছেন? ছিয়াত্তর। এটা ভালো হয়েছে। ওইটা পঁচাত্তর হইলে এটা ছিয়াত্তর ভালো কিনেছে। ওই যে এক জোড়া দেখাই আমরা, এক জোড়া, এক জোড়া কত এটা? এক জোড়া কত হয়েছে এটা? এক জোড়া, এক জোড়া একশো দশ। পিছনে আর একটা আছে দেখছেন, নিয়ে যাচ্ছে বিরাশি দিয়ে। আমরা দেখছি এক জোড়া নিয়ে বের হচ্ছে চাচা। এই এক জোড়া কত? হ্যাঁ কত? এক লাখ ষাট হাজার এক জোড়া। ভাইয়েরা কিনেছেন ক্রস সার গরু, দেখি কত দামে কিনলেন। কত হয়েছে ভাই এটা? তিরাশি হাজার। কত এটা? আটচল্লিশ। কত হয়েছে এটা? এক লাখ বিশ হাজার। এক জোড়া কত? এক জোড়া এক লাখ দশ। দেশি ষাঁড় গরুটা আমরা দেখিয়ে দিই। এই যে এই গরুটা, এটা দেখি কত? চৌরানব্বই হাজারে কিনেছেন এরকম একটি দেশি ষাঁড় গরু। দর্শক দেখছেন, নিয়ে যাচ্ছেন শাহজাহানপুর হাট থেকে। ক্রস জাতের এটা, এটা কত হয়েছে? এক লাখ চোদ্দ হাজারে কিনেছেন সুন্দর ষাঁড় গরু। ভালো থাকেন, শুভকামনা রইল। এক লাখ চোদ্দ হাজার। আমরা এই গরুটা দেখিয়ে দেই কত দামে কিনেছেন। চাচা এটা কত হয়েছে?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। তো মাশাআল্লাহ সুন্দর গরু কিনেছেন। এই দেখতে পাচ্ছেন বিশাল গাভী। এই এক জোড়া কত? এক জোড়া, এক জোড়া কত?
দুইটা দেখি কত দামে কিনেছে আমরা জানার চেষ্টা করি। বড় সড়ো দুটো গাভী, এই যে এই যে যে দুটো নিয়ে যাচ্ছে, এই দুটো কিনেছে এক লাখ পঁয়ষট্টি দিয়ে। এই দুইটা কিনেছে বলছেন আড়াই লাখ দিয়ে। এই দুইটা কিন্তু একদম উষ্ট পুষ্ট, মাংস বেশ ভালো গেইন করেছে, এক লাখ পঁচিশ করে কিনে নিয়ে যাচ্ছেন সাধনপুর থেকে। জাতের একদম বিশাল বড় সড়ো এক বুল নিয়ে বের হচ্ছেন এক ভাই। আমরা দেখি, এই যে দেখুন এই গরুটা, এটা কত দামে কিনলো আমরা একটু জানার চেষ্টা করি, চলুন। এক লাখ আটষট্টি এইটা। আর এই পিছনেরটা কত, এই বড়টা? এইটা এক লাখ আটষট্টি, এক লাখ আটষট্টি হাজার, এক লাখ আশি হাজার পিছনেরটা। এই যে উষ্টপুষ্ট সুন্দর গরুটা, এটা কত দামে কিনছেন ভাই? কত? এক লাখ এগারো হাজার। গাই বাছুর কত? গাই বাছুর, গাই বাছুর কিনেছেন কত? গাই বাছুর এক লাখ পনেরো। ওই যে ভাই এই সারটা কত? এক লাখ আঠারো হাজারে কিনেছেন এরকম একটি সার নিয়ে বের হচ্ছে দুইজন। চাচাটা আমরা জাম জানি। চাচা কত এটা? কত দামে কিনলেন? পঞ্চান্ন হাজার। আপনারটা কত? পিছনেরটা পঁয়ষট্টি, সামনেরটা পঞ্চান্ন হাজার। এই যে এটা আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, কত হয়েছে এটা? বাষট্টি হাজারে কিনেছেন। আমরা ওই ষাঁড় গরুটা দেখাই, এই ষাঁড় গরুটা দেখি আমরা। এই এটা কত?
তেরো, এক লাখ তেরো।
এক লাখ তেরো হাজারে কিনেছেন। পিছনেরটা দেখি আমরা, এটা দেখি কত দামে কিনলেন। এই এটা কত দামে কিনছেন?
দাম কোথায় না খালি
এইটা, এইটা সামনেরটা এক লাখ তেরো, এটা এক লাখ পনেরো হাজার বলা হচ্ছে। আমরা দেখাই আপনাদের এটা কত দামে কিনছেন? এক লাখ দশ হাজারে কিনেছেন গাভী। দুই কম বলছেন নব্বই হাজার, তার মানে অষ্টআশি হাজার। কত? আটাত্তর হাজারে কিনেছেন লাল গরুটা, যেটা এই যে গাভী নিয়ে যাচ্ছেন আর কি। আমরা পিছন থেকে দেখতে পাচ্ছি আরো অনেক গাভী নিয়ে বেরোচ্ছেন অনেকেই। এই গাভীটাও দেখাই, কত দামে কিনলেন এটা? পঞ্চান্ন হাজার। আমরা ওই ষাঁড় গরুটা দেখাই, দেখতে পাচ্ছেন কত এটা? এক লাখ সতেরো হাজারে কিনলেন এটা। দেখি আরেকটি গাভী নিয়ে বেরোচ্ছেন আরেক ভাই। এই গাভী কত দামে কেনা হলো? পঞ্চান্ন হাজার। এই যে ষাঁড় গরুটা দেখাই, দেশি ষাঁড় গরু। চাচা দেশিটা কত দামে কিনছেন? নব্বই হাজারে কিনেছেন দেশি ষাঁড় গরুটা। এক জোড়া কিনেছেন দেখতে পাচ্ছেন এক লাখ তিরিশ দিয়ে। দর্শক নিয়ে যাওয়া হচ্ছে এই যে দুটো। এই বড় গাভীটা কত? লাল গাভীটা কত? দুইটা দুইটা দেড় লাখ। আর ওই বড়টা নেওয়া হয়েছে তিরাশি।
আমরা এই গরুটা একটু দেখাই, দেখি এটা কত কত দামে নিচ্ছেন এটা? চাচা এটা কত হয়েছে? এক লাখ টাকা বলছেন এটা। এক লাখ টাকা তো ভালো হয়েছে এটা। এই গরুটাও দেখাই দেই। এটা কত? এটা কত? এক লাখ সাত হাজার। ওটার চেয়ে এটা ভালো, বেশ সুন্দর।